আজকে আমাদের ক্লিনিকে উপস্থিত হয়েছেন শ্রীমতী সনকা দাস।
হুম।
তিনি এসছেন সুদূর জয়নগর থেকে। তার কারণটা ছিল উনি দীর্ঘদিন ধরে একটা হাঁটু ব্যথাতে কষ্ট পাচ্ছিলেন, তাই তো মা? আপনি কি অসুবিধে নিয়ে আমাদের কাছে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ। আমি আমি এসছি আমার এই হাঁটুর জন্য। তো আমার এ যন্ত্রণা তো আর 3 বছর হয়ে গেছে, কিন্তু এখানে এসেছি যে এই মানে গত 2 মাস আগে। তো ওই দেখানোর পরে তো যে ওষুধ নিয়ে গেছি, এই ওষুধ খেয়ে আমি আগের থেকে অনেক অনেক মানে এত ভালো যে আছি, মানে আমি জীবনে ভাবতে পারিনি যে এই হোমিওপ্যাথি দাওয়াই খেয়ে যে এরকম আমার পা এত ভালো।
মানে হোমিওপ্যাথিতে 2 মাসের মধ্যে আপনার হাঁটু ব্যথা প্রায় নেই বললেই চলে, তা প্রায় নেই বললেই চলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আগে হাঁটতে পারতেন না, তাই তো?
না না না, হাঁটতে পারতাম না, পা মুড়ে বসতেও পারতাম না।
আপনি আগে
বা হ্যাঁ হ্যাঁ না।
পা মুড়ে বসতে পারতেন না, হাঁটতে পারতেন না, প্রচন্ড কষ্ট পেতেন আপনি, প্রচন্ড হাঁটতে গেলে প্রচন্ড কষ্ট হতো।
হ্যাঁ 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 তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট, পেনও হতো পা মানে মানে
আচ্ছা, আপনার এটা কারণ কি ছিল? আপনি পড়ে গেছিলেন একবার বললেন যে আপনি বারবার 3-4 বার পড়ে গেছিলেন এবং আপনার হাঁটুতে বারবার আঘাত পেয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3বার আঘাত হয়েছিল।
3বার আঘাত। একবার রেল লাইনের ওপরে পড়ে গেছিলেন, পাথরের মধ্যে পাটা খুঁচে গেছিল, তাই তো?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবারই লাইন থেকে পড়ে গেছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, মানে দুবার লাইন থেকে পড়ে গেছি আর একবার মোটর ভ্যান থেকে পড়ে গেছি। এই হচ্ছে আমার তিনবারই আঘাত।
ও দুবার লাইনে, মানে ট্রেন লাইনে দুবার পড়েছেন, একবার মোটর ভ্যানে পড়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর থেকে আপনার হাঁটা প্রায় বন্ধই হয়ে গেছিল, মানে খুব কষ্ট, খুঁড়িয়ে খুঁড়িয়ে খুব কষ্ট করে হাঁটতেন।
হ্যাঁ আমি হ্যাঁ তাই তো।
আচ্ছা আচ্ছা, এবার মাত্র ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ কতদিন খেয়েছেন?
এই তো 2 মাস।
মাত্র 2 মাস।
হ্যাঁ, দুই মাসেতে এতখানি মানে আমার পাটা ভালো হয়ে গেছে।
এখন আপনি সুস্থভাবে হাঁটতে পারছেন, আগে সেই ব্যথা ফোলা সেগুলো প্রায় নেই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার অন্যান্য দিক থেকে আপনি অনেকটাই ভালো, খাওয়া দাওয়া, ঘুম, অন্যান্য দিক থেকে আপনি
হ্যাঁ হ্যাঁ, সব দিক থেকে আমি ভালো আছি মোটামুটি। আমি এই হোমিওপ্যাথি 2 মাসে ওষুধ খাওয়াইতে আমি আগের থেকে অনেক ভালো আছি।
আগের থেকে অনেক ভালো আছেন।
হ্যাঁ, অনেক অনেক ভালো আছি।
তার মানে হোমিওপ্যাথি খেয়ে আপনার হাঁটু ব্যথা কমেছে, এটা আপনি মানে বলতে পারছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং সম্পূর্ণভাবে বলতে পারছেন যে এটা। আচ্ছা, আমরা এই ভিডিওটা করছি, এটা হচ্ছে শিক্ষণীয় হিসেবে হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা যারা হোমিওপ্যাথি পড়ছেন বা যারা হোমিওপ্যাথি সম্বন্ধে আগ্রহী এবং সাধারণ জনগণ যারা হোমিওপ্যাথিতে জানতে চায় যে হাঁটু ব্যথা কমে কিনা, OSTEO ARTHRITIS বা ইনজুরির জন্য যে কোনো গাড়ি থেকে পড়ে গিয়ে যে আপনার আঘাত লেগেছে, সেই গাড়ি থেকে পড়ে গিয়ে আঘাত লেগে যে ইনজুরি এবং দীর্ঘদিন ধরে যে অসুস্থতায় আপনি কষ্ট পাচ্ছিলেন, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পর থেকে আপনি বলছেন যে একেবারে অনেকটা সুস্থ হয়ে গেছি, আমি প্রায় সুস্থ হয়ে গেছি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো আপনি বলছেন আমি দৌড়ে ট্রেন ধরছি, দৌড়ে যাতায়াত করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক।
আচ্ছা, আমরা আপনার এই ভিডিওটা সাধারণ জনগণের কাছে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম বা অন্যান্য যে মিডিয়াগুলো আছে তার মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার তাতে কোনো অসুবিধে আছে মা?
না, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে আমরা এটা চাইছি যে সকল মানুষ জানুক যে হোমিওপ্যাথি চিকিৎসায় হাঁটু ব্যথা যে খুব সহজ এবং খুব তাড়াতাড়িভাবে সারানো যায়, কিংবা কোনো অ্যাক্সিডেন্ট বা আঘাত পাওয়ার পরে হোমিওপ্যাথি চিকিৎসায় যে খুব সুন্দরভাবে চিকিৎসা করা যায়, সেটা তো আপনি স্বীকার করছেন, সেটা তো আপনি বলছেন,
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, আমি তো স্বীকার করছি, আমি তো এটা মানি, আমি জানি হোমিওপ্যাথি ডাক্তারেতে মানে এইসব ব্যাপারে সেরে যায়।
এবং খুব সুন্দরভাবে এবং খুব অল্প সময়ের মধ্যে এটা সারানো সম্ভব, তাই তো মা?
হুম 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 হুম। এত অল্প টাইমের মধ্যে যে এরকম মানে এত সুস্থ হয়ে যাবো এটা আমি জীবনে কোনোদিন ভাবতেও পারি।
এত অল্প সময় যে এত সুন্দরভাবে সুস্থ হবেন সেটা সত্যি আপনি খুব আনন্দিত আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনি ঠিক আছে, ধন্যবাদ মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সুস্থ থাকুন, আরো ভালো সুস্থ হয়ে উঠুন, এটাই আমরা চাইবো।
হ্যাঁ
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।